আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
এই যুবকটির নাম সমেশ চন্দ্র সিং। মাত্র বাইশ বছর বয়স তার। নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন ছিল। ঠাকুরগাঁও শহরে একটি ক্লিনিকে মাত্র চার হাজার টাকা বেতনে চাকরি করতেন। অভাবের সংসারে বাবার কাছে সাহায্য নিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তিনি। কিন্তু সেই স্বপ্ন থেমে গেল গলার ফাঁস দিয়ে আত্মহত্যার মধ্য দিয়ে। বুধবার সাত মে দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের ভান্ডারদহ গ্রামে নিজ বাড়ির শয়নঘরে আত্মহত্যা করেন তিনি। গতরাতে তিনি ক্লিনিক থেকে ছুটি নিয়ে আসেন বাবার অসুস্থের কথা বলে। পরিবারের লোকজন জানায় সমেশ চন্দ্রের মানসিক সমস্যাও ছিল।
হঠাৎ করে আমাকে বিকালবেলা ফোন দিল, ফোন দিয়ে বলতেছে বাবা নাকি অসুস্থ। এই বলে তো সে চলে আসছে। আজকে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিক তো শুনতেছি সে মারা গেছে।
বাবুটার মাথার সমস্যা ছিল, ও নিজে ওখানে চিকিৎসা করে, আবার ঠাকুরগাঁতে থাকে, লেখাপড়া করে।
এছাড়া তো আর আমার কোনো আলাপে হয়নি। বাপ বেটা খালি খালি রাত করা মুই কিরে কোনো কিরে ঝগড়া কাজাল কিছু নেই ফের না বাবা ঝগড়া কাজাল করনি, মালিকটা ওই সামনে কুরবানি ছুটি মুখ দিয়ে দিলে কুরবানি ছুটি দিবে নি।
এমনি কোনো চাপ ছিল ওর মাথায় এমনিতে কোনো সেরকম?
এমনি তো আগে ধরেন তোর মা মরার কিছুদিন আগে ধরেন তো মাথায় আগে একটা চাপ ছিল, ওইটার চিকিৎসা করলাম, ওই ফটো টোটো করলাম, ওগুলা নষ্ট হয়ে গিয়েছে। পরে ওঠার পর তারপর শালা কী হয়ে গেল, হার্ট হার্টটা যেরকম কী হয়ে গেল, হার্টের অসুবিধা।
ও কাকা তো ভাইলা দেখি আসেন।
হ্যাঁ হ্যাঁ ওই তো কইতে কইতে আসছে, আসে দেখছে মানে কোনো দুয়ারও লাগা দেয়নি, জানলাও লাগা দেয়নি।
পুলিশ জানায় পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় এবং তার চিকিৎসার কাগজপত্র দেখে মরদেহ সৎকারের অনুমতি দেওয়া হয়েছে।